Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন মনে হচ্ছে যে ঘুটঘুটে অন্ধকার, এরকমটাই মনে হচ্ছে, কিন্তু না, এখন খুব সকাল। মনে হচ্ছিল যে খুব জোরে সোরে একটা বৃষ্টি আসবে আর চারপাশ পুরো অন্ধকার হয়ে গেছে। ইতিমধ্যে আমার মেয়ে স্কুলের জন্য রওনা দিয়ে দিয়েছে, ও এতক্ষণে স্কুলে পৌঁছেও গেছে। আর এত সুন্দর একটা বাতাস, তা আমি একটু ভিডিও না করে আর পারি নাই। অনেক সুন্দর লাগছিল ওয়েদারটা, আর প্রচণ্ড বাতাস ছিল, আর নিমিষেই যেন অন্ধকারটা পালিয়ে গেল এমন অবস্থা। তো যাই হোক, এ থেকে নাস্তা বানাবো, তো রুটি বানিয়ে নিয়েছি। আর এই তো আকাশটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে, হালকা পাতলা বৃষ্টি এসেছিল। তো ভাবছিলাম যে যদি বৃষ্টি আসে তাহলে আজকে বৃষ্টিতে ভিজবো, কারণ এই বছর এখন অবধি বৃষ্টিতে ভিজা হয়নি। কিন্তু কি আর করা, বৃষ্টি আর আসলো না। এদিকে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর এই প্যানটা আমি এক সেট কিনেছিলাম, সাত পিস। খুব বেশি একটা ভালো পড়েনি, মাত্র কয়েক মাস, দুই মাসের মতো হবে এটা ব্যবহার করেছি আমি। এর মধ্যে এটা কেমন কালচে হয়ে গেছে আর কালো হয়ে যাচ্ছে। এটা আমি যতভাবে পরিষ্কার করার চেষ্টা করি না কেন এটা কিছুতেই পরিষ্কার হচ্ছে না, আর দাগগুলো উঠতে চাচ্ছে না। তো যাই হোক, কি আর করা, এভাবে কাজ চালিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি নাস্তা করে নিচ্ছি, আর আমার ছেলেকেও নাস্তাটা খাইয়ে দিচ্ছি। কেন জানি আমার চা দিয়ে পরোটা, রুটি, বিস্কিট এগুলো খেতে খুব ভালো লাগে। আর আমি ঝটপট এটা ভালোই লাগে খেতে, আর খেয়েও নেই। এদিকে হচ্ছে নাস্তা করার পর এখন আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব। টেবিল তো কম বেশি পরিষ্কার করা হয়ই, কিন্তু যখন খাওয়া হয় তখন হচ্ছে খাওয়ার পরে একটু ভালোভাবে আবার পরিষ্কার করি আমি।
এখন হচ্ছে ঝটপট রান্নাটা করে নেব। এরপর হচ্ছে সংসারে কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করব। তো এই জারটার মধ্যে তেল খালি হয়ে গেছিলো, এখন তেলটা আমি ঢেলে নিলাম। আজকে হচ্ছে ছেলের পছন্দের রান্না করব। রান্না করে তারপর হচ্ছে যেহেতু সামনে ঈদ, তো চিন্তা করছি যে ঘরটা একটু ভালোভাবে আরও পরিষ্কার করে নেব, সেজন্য রান্নাটা আমি আগে শেষ করব, তারপর হচ্ছে আমি ঘরের কাজগুলো করব। তো আজকে আমি ঝটপট roast রান্না শেয়ার করছি আপনাদের সাথে। এদিকে হচ্ছে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, তারপর হচ্ছে এগুলো আমি হালকা বেজে নেব, খুব বেশি একটা বাজবো না। এই তো এরপরে হচ্ছে আমি একটু আরেকটু বেজে উঠিয়ে নেব। আর এভাবে আমি সবসময় রান্না করার চেষ্টা করি, টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর এদিকে আমি যেটা করেছি, বাদাম বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে পেঁয়াজ একসাথে বেটে আমি ডিপে রেখে দিয়েছিলাম। যখন আমি শিলপাটাতে দেখা যায় ভর্তা তৈরি করি, তখন আমি এগুলো বেটে একসাথে ফ্রিজে রেখে দেই। আর আমার ঘরে টক দই, মিষ্টি দই কোনোটাই ছিল না। তো এখন হচ্ছে আমি লেবু রস আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে ভালো করে পেস্টটা মাখিয়ে এরপর হচ্ছে আমি আদা রসুন, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নেব। এই যে গুঁড়ো দুধ আর হচ্ছে লেবু দিয়েছি, এটাই কিন্তু টক দইয়ের অনেক কাজ করে। এদিকে যে আমি মাংসটা বেজে নিয়েছিলাম সেই তেলেই হচ্ছে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি কিছু রোস্টের জন্য, আর হচ্ছে কিছু পোলাও রান্না করব সেজন্য। তো এই তো কিছুটা আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা হচ্ছে এখন আমি দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে বাদামের যে গন্ধটা আছে সেটা চলে যায়। তারপর হচ্ছে আমি রোস্ট দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, দুধ দিয়েই হচ্ছে আমি এখন রোস্টটা রান্না করে নিচ্ছি। আর বিশ্বাস করবেন কিনা জানি না, একেবারে বিয়ে বাড়ির থেকে কোনো অংশে কম হয়নি আমার এই রোস্টটা। শুধু পার্থক্য হচ্ছে সেখানে তেলটা একটু বেশি দেখা যায়, আমার এখানে তেলের পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে এই, কিন্তু টেস্টটা খুব ভালো এসেছে। আর এভাবে রান্না করার চেষ্টা আমি সবসময় করি, আর আমার ছেলে খুব পছন্দ করে এভাবে রান্না করলে।
তো এই তো চুলার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝটপট যেভাবে করা যায়, পরিষ্কার করা যায়, আমি সেভাবেই করে নেব। পুরনো যে সুতি কাপড় বা গেঞ্জিগুলো থাকে আমাদের বাসায়, তো আমার এখানে ছেলের আমি একটা গেঞ্জি নিয়েছি, সেটা দিয়ে হচ্ছে আমি ভালোভাবে আগে ফার্স্টে ভিম লিকুইড দিয়ে দিয়ে একটু মেজে তারপর হচ্ছে আমি গেঞ্জিটা দিয়ে মুছে নিয়েছি। এতে করে দেখা যায় খুব বেশি একটা কষ্ট হয় না, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর আমি সব সময় চেষ্টা করি এভাবেই করতে, তাহলে দেখা যায় যে এক্সট্রা পানিটা থাকে সেটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন হচ্ছে আমি এর মধ্যে কিন্তু ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি। আমরা এই নতুন ফ্ল্যাটে এসেছি এক মাস হবে, তো এর মধ্যে কিন্তু ফ্যান অনেক ময়লা হয়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরটা মুছে নেব। এর সাথে হচ্ছে যে আমার দেওয়ালগুলো টাইলস করা আছে সেগুলো আমি মুছে নেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। দেখা যায় একসাথে তো আর এত কাজ করা হয় না, তো যখন যেটা পারি আমি সেটা করে নেই। এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের ওয়াশরুমটা। তো এভাবে হচ্ছে আমি যে পুরো ঘরটা চিপা চাপা আছে সেগুলো আমি এই লাঠিটা দিয়ে মুছে নেব। আর হচ্ছে দেখা যায় যে দুই দুই দিন যদি আমি হাত দিয়ে ঘরটা মুছি, তো একদিন হচ্ছে আমি এভাবে লাঠিটা দিয়ে মুছে নেই। আর উপরে যে অংশটা টাইলস করা আছে সেটা তো আর আমি হাত দিয়ে মুছতে পারি না, তো সেটা আমি যেটা করি যে এভাবে হচ্ছে একটু পরিষ্কার করে নেই, আর যেটা আমি হাত দিয়ে পরিষ্কার করতে পারি সেটা আমি হাত দিয়েই মুছে নেব। তো এভাবে করলে দেখা যায় টাইলসটার মধ্যে যে ময়লা হয়, যে ধুলাবালু হয়, সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায় আর একটা চকচকে ভাব চলে আসে। তো অনেক কাজ করা হয়েছে, গোসল করে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি আমার ছেলেকে খাবারটা খাইয়ে দেব, কারণ আমাদের খেতে একটু আয়ও একটু লেট হবে, তো যেহেতু বাচ্চা মানুষ তো ওকে আমি এখন খাবারটা খাইয়ে দিচ্ছি। আর খাবারটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমি কিন্তু এর মধ্যে পোলাওটা রান্না করে নিয়েছিলাম। তো ঝটপট কিন্তু রোস্ট আর পোলাও খুব সহজে রান্না করা যায়। আমি আগে ভাবতাম রোস্ট রান্না করা, পোলাও রান্না করা না জানি কত কষ্টের একটা ব্যাপার স্যাপার, হবে না কি হবে না। তো এই তো সুন্দর সহজভাবে সিম্পলভাবে আমি এখন রান্না করতে শিখে গেছি আলহামদুলিল্লাহ, আর রান্না করতেও পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.